তার ঐতিহাসিক নেতৃত্বে বাংলাদেশের শিল্প কারখানা, গার্মেন্টস সেক্টর প্রতিষ্ঠিত করেছে। তিনি বাংলাদেশের শ্রমশক্তির মাধ্যমে বাংলাদেশের অর্থনীতির ভিত শক্তিশালী করেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে বাংলাদেশে খাদ্যের স্বয়ং সম্পন্নতা এসেছে। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে শিক্ষা, চিকিৎসা, যেটা মানুষের মৌলিক অধিকার, সেটাকে তিনি প্রতিষ্ঠা করেছেন। তিনি শুধু বাংলাদেশের স্বাধীনতার ঘোষক নন, তিনি শুধুমাত্র বাংলাদেশের গণতন্ত্রের প্রবর্তক নন, তিনি বাংলাদেশের কৃষির বিপ্লব ঘটিয়েছেন। কৃষকের সাথে হাতে হাত রেখে প্রেসিডেন্ট থাকা সত্ত্বেও তিনি কৃষিকাজের সাথে তিনি বারবার সংযুক্ত হয়েছেন, কৃষকের সাথে ধান লাগিয়েছেন, শুনেছেন। তিনি কি করেছেন? তিনি বাংলাদেশের খাল খননের মাধ্যমে, তখন এত বিদ্যুতের স্বয়ং সম্পূর্ণতা ছিল না, এই পানিকে সংরক্ষণ করে বাংলাদেশের কৃষি বিপ্লবের ঐতিহাসিক ভূমিকা তিনি পালন করেছেন। তিনি কি করেছেন? তিনি মুসলিম বিশ্বের সাথে ঐতিহাসিক সম্পর্ক স্থাপন করেছেন। তিনি ওআইসি প্রতিষ্ঠার সাথে তিনি যেমন সংযুক্ত ছিলেন, বাংলাদেশের নয় শুধু দক্ষিণ এশিয়ার মানুষের সাথে প্রত্যেকটা ধর্ম বর্ণ মানুষকে সম্পৃক্ত করার জন্য তিনি সার্ককে প্রতিষ্ঠিত করেন। তিনি সার্ককে প্রতিষ্ঠিত করে শুধুমাত্র তিনি থেমে থাকেননি, তিনি এই দক্ষিণ এশিয়ার যতগুলো আঞ্চলিকতার দেশ আছে প্রত্যেকটা দেশের সাথে সুসম্পর্ক রেখেছেন। তিনি ইন্ডিয়ার সাথেও সুসম্পর্ক রেখেছেন, কিন্তু তিনি কোন আধিপত্যবাদকে তিনি কোনোদিন মেনে নেন নাই। আমি বলতে চাই আমার সহযোদ্ধা ভাইদেরকে, তরুণ প্রজন্মের ভাইদেরকে, আপনারা শুধুমাত্র যাদের বয়স বিশ বছর পঁচিশ বছর, তারা শুধুমাত্র ঘোষকদের কথাই শুনেছেন, স্লোগান শুনেছেন, দুর্নীতির কথা শুনেছেন, কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আলোকিত জীবন, সেটার কথা হয়।
আপনাদের প্রত্যেকটি ভাইদেরকে আমি বলবো, আমরা আজকে রাষ্ট্র কাঠামো মেরামতের কথা বলি, সংস্কারের কথা বলি। বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামত এবং সংস্কার এটা সৃষ্টি হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে, এবং সেটা শুরু হয়েছে পঞ্চম সংশোধনীর মাধ্যমে। বহুদলীয় গণতন্ত্র, সংবাদপত্রের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতার মাধ্যমে বাংলাদেশের প্রথম সংস্কার শুরু হয়েছে। এই বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে হাত ধরে বাংলাদেশকে একটি সুন্দর, সুখী, সাম্য, মানবিক, সামাজিক চিন্তা করেছিল, উনিশশো চুরাশি সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে খণ্ড বিখণ্ড করে বাংলাদেশে আধিপত্য বিস্তার করবে। কিন্তু আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি লক্ষ্য, কিন্তু আমাদের নেত্রী, আমাদের মা গ্রিন থেকে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে তিনি এই দলের তার হাত ধরে বাংলাদেশের দীর্ঘ নয় বছর সংগ্রাম করে তিনি বাংলাদেশের মানুষকে সংসদীয় গণতন্ত্রের পথ দেখিয়েছেন। এবং তিনি শুধু দীর্ঘ নয় বছর আন্দোলন সংগ্রাম করেননি, তিনি তার কথা তিনি রেখেছেন। ওই পতিত এরশাদ তার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে তিনি ওয়াদাবদ্ধ ছিলেন জনগণের নিকট। তিনি বলেছেন, আমি এই পতিত এরশাদের অধীনে কোন নির্বাচনে আমি অংশগ্রহণ করব না। কিন্তু আমরা দেখতে পাই বাংলাদেশের এক সময়ে প্রাচীনতম রাজনৈতিক দল তিনি উনিশশো ছিয়াশি সালে পতিত এরশাদের সাথে আঘাত করে লং ড্রাইভে তিনি বাংলাদেশের জনগণের সাথে প্রতারণা, সেই প্রতারণার মাধ্যমে তিনি সেই এরশাদের সাথে তার ওয়াদা রক্ষা করে তিনি দীর্ঘ নয় বছর আন্দোলন সংগ্রাম করে ওই নব্বই সালে তিনি ওই স্বৈরাচার এরশাদকে পতন ঘটিয়েছেন। তিনি নারী শিক্ষা থেকে শুরু করে শিল্প থেকে শুরু করে অর্থনৈতিক শক্তিকে তিনি সমৃদ্ধ করেন নাই শুধু, তিনি বাংলাদেশের একজন আয়রন লেডি হিসেবে খ্যাত। বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রকে তিনি যখন প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছেন, আমরা তখনও দেখেছি কিছু ইসলামিক রাজনৈতিক দল যারা শুধুমাত্র ইসলামকে প্রতিষ্ঠিত হতে লাগলেন। দুই হাজার এক সালে যখন আমাদের ভূমিধস বিজয় আসলো, বাংলাদেশের জনগণ যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ঐক্যবদ্ধ হলেন, ওয়ান ইলেভেন, সেই ওয়ান ইলেভেন গভর্নমেন্ট থেকে শুরু করে আমরা দীর্ঘ সাড়ে সতেরো বছর আন্দোলন সংগ্রাম করে আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি, বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্রহীন বাংলাদেশকে আধারে আলো মশাল হয়ে যে নেতা পথ দেখিয়েছে, দীর্ঘ সতেরো বছরের অধিক সময় বাংলাদেশের যখন গণতন্ত্র ছিল না, ভোটের অধিকার ছিল না, বাংলাদেশে যখন মানুষের কথা বলার সুযোগ ছিল না, তখন এই বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা বাংলাদেশের মানুষের আগামীতে প্রধানমন্ত্রী হবেন বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমরা যেভাবে আমাদের নেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে দীর্ঘ সাড়ে সতেরো বছর।